আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন ফ্ল্যাটে এই প্রথমবার দেবরের বউ আসবে। একে তো বাইরে বৃষ্টি আর এই ঠান্ডা পরিবেশে কিভাবে আপ্যায়ন করলাম না করলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। রাতে হঠাৎ করে ফোন আসে আর যখন শুনি মেহমান আসবে, খুব সকালবেলা উঠি সংসারের কাজ শুরু করে দিয়েছি। মানুষগুলো আগের হলেও নতুন ফ্ল্যাটে সবাইকেই নতুন লাগে, তাই আজকে ভাবছি নিজের হাতে স্পেশাল কিছু রান্না করে খাওয়াবো। প্রথমেই আমি গরুর মাংসের সব ধরনের মশলা দিয়ে হাতে মেখে রান্নাটা বসিয়ে দিলাম। অন্যদিকে মেহমানদের জন্য আমার সাধ্য মতো সকালের নাস্তাটাও রেডি করে নিয়েছি। ছোটবেলা বাবার মুখে শুনতাম যে ঘরে আসে মেহমান উন্নতি হয় আকাশ সমান। হাতে মাখানো গরুর মাংস মাটির চুলায় সবচেয়ে বেশি মজা হয়, কিন্তু এখানে তো আর মাটির চুলা নেই, অন্য চুলায় আরো একটা রান্না বসিয়ে দিয়েছি। দিনের অধিকাংশ সময় মেয়েরা কষ্ট করে রান্নাঘরে রান্না করলেও এই জায়গাটাই মনে হয় সবচেয়ে ভালোবাসার জায়গা। অন্যদিকে জামাই দেশি তেলাপিয়া মাছ অনেকটা পরিষ্কার করে নিয়ে আসছে, আমার যেন কষ্ট কম হয়। তেলাপিয়া মাছ এমনিতেও আমাদের পরিবারের সবাই একটু বেশি পছন্দ করে। ভেবেছিলাম ইলিশ মাছ রান্না করব, কিন্তু মেহমান তো ইলিশ মাছ চিংড়ি মাছ এগুলো কোনো কিছুই খায় না। দেবরের বউয়ের নাকি খুদের চালের খিচুড়ি খেতে মন চাইছে, তাই আজকে খুদের চাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি। আমি যেহেতু সবার বড়, দেখবেন সংসারে বড় হলে সবাই একটু আবদার বেশিই করে। খিচুড়ি রান্নাটাও প্রায় হয়ে গেছে, অল্প আছে, কিছু সময়ের জন্য রেখে দিব। তেলাপিয়া মাছগুলো তো সবসময় আমরা কম বেশি রান্না করি, তবে আজকে আমি একটু অন্যভাবে রান্না করব, যার কারণে আগেই সব ধরনের মশলা মেখে আমি কিছু সময়ের জন্য ম্যারিনেট করতে রেখে দিছি। বাহিরে কখনো রোদ আবার বৃষ্টি, ঘরের মধ্যে একটা অন্যরকম গরম। এর মধ্যে প্রতিদিনই আমাদের রান্নাঘরে রান্না করতে হয়, যার কারণে আমার স্কিনে ব্রণ এবং মেস্তার সমস্যা দেখা দিয়েছিল। এই জন্য আমি গ্লোমিনাসের ঘরে তৈরি অর্গানিক এই সাবানটি ব্যবহার করি। এই সাবানটি ব্যবহারে স্কিন ন্যাচারাল ভাবেই কিন্তু উজ্জ্বল হয়ে থাকে। স্কিনে ব্রণের সমস্যা, মেস্তার সমস্যা সবকিছুই দূর করে। এই সাবানটি আমি গ্লোমিনাস ফেসবুক পেজ থেকে নিয়েছি, তাদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। এই তো এখানে গরু মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর কিছু আলুও দিয়ে দিলাম, কারণ আলু ছাড়া তো গরু মাংস চলেই না আমাদের। ছোটবেলা থেকে আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি অনেক মানুষের মধ্যে। ভেবেছিলাম তো বিয়ের পরে বড় একটা পরিবার পাবো, তার কপালে জোটেনি। তাই মাঝে মধ্যে আমার বাসায় যখন মেহমান আসে, আমার কাছে তো ঈদের দিন মনে হয়। মেহমান আসলে আমি সবসময় চেষ্টা করি একটু সকালেই রান্নাটা শেষ করতে। এটা মেহমানদের কাছেও যেমন ভালো লাগে, আবার আমার কাছেও ভালো লাগে, তাদেরকে একটু সময় দিতে পারি। খিচুড়ি আর গরু মাংস দিয়ে আমরা দুপুরবেলা খেয়েছি, আর কোনো কিছুই আমার দেবরের বউ আমাকে রান্না করতে দেয়নি। আমার কিন্তু অনেকগুলো দেবর আছে, তার মধ্যে একজন বউ নিয়ে শহরে থাকে, কিন্তু ব্যস্ততার জন্য এখন আর আগের মতো ওইভাবে বেড়াতেও আসতে পারে না। আমরা নতুন ফ্ল্যাটে ওঠার পর এই প্রথমবার দেবরের বউ আমাদের বাসায় আসছে। ইচ্ছা ছিল অনেক কিছু রান্না করব, কিন্তু তার জন্য আর পারি নাই। তারা তো দুপুরবেলা খাবার শেষ করে রেডি হচ্ছিল, বাসায় চলে যাবে। মাত্র একটা দিন ছুটি পেয়েছিল, যেহেতু তারা দুইজনেই জব করে। দুপুরবেলা রান্না করা গরু মাংস অনেকগুলো থেকে গিয়েছিল, আর সাথে এখন মাছ ভাজি করে নিচ্ছি। আমাদের অঞ্চলে তো দেবরের বউকে যা বলে, আপনাদের কার কার অঞ্চলে কি বলে অবশ্যই বলবেন। আমার কথা আপনারা ঠিকভাবে বুঝবেন কিনা, যার কারণে আমি বারবারই দেবরের বউ বলছি। রাতে একটু বেশি করে রান্না করলে আমার কষ্ট হবে, সে আমার কষ্ট না বুঝলেও পারতো। যেহেতু আমি আগে থেকেই একটু অসুস্থ, যার কারণে সে রান্নাই করতে দিবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।